কক্সবাজারের একটা অংশ হিমছড়ি পাহাড়। এই পাহাড়টা কিন্তু অনেক সুন্দর। এখানে না আসলে আমি বুঝতেই পারতাম না যে এত সুন্দর একটা পাহাড় আছে কক্সবাজারের ভিতরে হিমছড়ি পাহাড়। সো পাহাড়ের উপরে কিন্তু আমরা উঠে যাচ্ছি। হ্যালো, এই পাহাড়ে আমরা উঠে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন সিঁড়িগুলা কিন্তু অনেক চিপা আর অনেক খাড়া খাড়া সিঁড়ি ছিল, তবু আমরা উঠে যাচ্ছি। ক্যামেরাম্যান কিন্তু আমার ছেলে, আমার ছেলে কিন্তু ভিডিও করে দিতেছিল আমাকে।
আমরা এখন সবথেকে বড় উঁচু পাহাড়ে আছি। হুম, হাঁপিয়ে গেছি উঠতে উঠতে।
আজকে।
সো অনেক কষ্ট করে কিন্তু আমরা পাহাড়ের উপরে উঠে পড়েছি। এই তো ওর বাবা একটু পিকচার তুলে চাইছিল, আমি তো ভিডিও করে নিয়েছি। তো পিকচারও তুলেছি অনেকগুলা, আমার, ওর বাবার, ছেলে মেয়ে সবাই মিলে অনেকগুলা পিকচার উঠাইছে। আর এই দেখেন এখানে লেখা আছে হিমছড়ি পাহাড়। সো লোকজনের জন্য কিন্তু আমরা এখানে উঠতে পারতেছিলাম না, তবু একটু উঠে ভিডিও বানিয়ে নিলাম। তারপর এখন পাহাড়ে দেখা শেষ, আমরা কিন্তু নিচে নামে চলে যাচ্ছি, চলে যাব। এই দেখেন নেমে পড়তেছি, কিন্তু আরো অনেক মানুষ কিন্তু এখনো পর্যন্ত উঠতেছে। তো যারা যারা এখনো হিমছড়ি পাহাড় দেখেন নাই আপনারা কিন্তু চলে আসবেন, অনেক সুন্দর জায়গা, না দেখে থাকলে মিস করবেন। এই তো নিচে কিন্তু অনেক দোকানপাট, এখান থেকে আমি কিছু কেনাকাটা করব, সেজন্যই কিন্তু আমি এখানে একটু দাঁড়াইলাম। তো অনেক জিনিসপাতি, এই জিনিসপাতির কিন্তু অনেক দাম, প্রচুর দাম, ধরা ছোঁয়ার বাহিরে। তো ছোট ছোট জিনিস কিন্তু একটু দাম কম আছে। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বেস লাইট, ওইটাও কিন্তু আমি কিনেছি মেলা থেকে, এখান থেকেই। তো ওই বেস লাইটের দাম নিচ্ছে তিরিশ টাকা। আমার কাছে মনে হয়েছে বেস লাইটের দামটা একটু কম রাখছে। সো আমরা হিমছড়ি পাহাড় থেকে আইসার পরে আমাদের হাতে খুব অল্প সময় ছিল, তাই কিন্তু আমরা বেশি কিছু দেখতে পারিনি। তো আমরা হিমছড়ি পাহাড় থেকে আইসাই কিন্তু আমরা চলে যাব এখন মহেশখালীতে। মহেশখালীতে যেতে হলে কিন্তু আমাদের স্পিড বোট দিয়ে যেতে হবে। আর একটা মজার বিষয় কি জানেন আপনারা, এই স্পিড বোট দিয়ে গেলে কিন্তু এক ঘন্টা বা দেড় ঘন্টা সময় নিয়ে যেতে হয়, কারণ এই যে পানিগুলা দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর পানি, কিন্তু অনেক স্রোত পানির। সেজন্য ফার্স্টে আমরা পানিতে ভাড়া নিচ্ছি স্পিড বোট এক ঘন্টার জন্য নিয়েছি ভাড়া। আমরা এক ঘন্টার ভিতরে দেখে আবার স্পিড বোট দিয়ে চলে যাব। তো মহেশখালী আসার পরে আমরা প্রথমে চলে গেলাম একটা মন্দিরে। এই মন্দিরটাও কিন্তু একটা পাহাড়ের উপরে। তো এই মন্দিরে চলে গেলাম আমরা মন্দিরটা দেখার জন্য। তো ভিতরে আর যাই নাই, অল্প কিছু দেখে আমরা কিন্তু আবার বের হয়ে গেছি, কারণ মহেশখালীতে আরো অনেক কিছু দেখার আছে। সব কিছু ভিডিওতে দেখাইতেও পারলাম না, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো কমেন্টে কিন্তু আপনারা জানিয়ে যাবেন ভিডিওটা কেমন হয়েছে, মহেশখালী কেমন, কে কে ভিডিওটা সম্পূর্ণটা দেখেছেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন। যদি মহেশখালীর নামটা আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে ভাববো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, কারণ আমি নতুন পেজ খুলেছি।
সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনাদেরও ক্ষতি, আমাদেরও ক্ষতি। কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। সো আমরা ওই পাহাড় মন্দির থেকে বের হয়ে এইখানে আরেকটা মন্দির আছে, স্বর্ণ মন্দির যেটাকে বলে। এটা কিন্তু স্বর্ণ মন্দির। স্বর্ণ মন্দিরের ভিতরে কিন্তু যেতে দেওয়া হচ্ছে না, কারণ এখানে প্রচুর স্বর্ণ থাকে, সবাই স্বর্ণ নিয়ে নেয়। সেজন্য আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।